হ্যাঁ গাইজ, আজকে রাঁধুনি আমি। আজকে আমি আপনারারে রান্না করিয়া একটা স্পেশাল রেসিপি আপনারা রান্না করিয়া দেখাইমু। সো দেখতে হইলে আমার সম্পূর্ণ ব্লগ দেখাই। আজকে আমি টমেটোর ঠেঙ্গা রান্ধিমু।
কথা না বাড়াইয়া শুরু করিলাই রান্না। মাটির চুলাত বয়াই দিছি রান্দা। তো সবাই মনে করেন আমি কিছু রাঁধতে পারি না, কত হইলো আমার রান্না বাড়া ভালো লাগে না, কিন্তু খামও লাগলে এমন কোনো খাম নাই যেটা আমি পারি না। সমস্যা একটাই, আমার একটু পর পর হাত ধোয়া লাগে। আমি রান্দা থামাইলেও আমি একটু পর পর হাত ধোয়া লাগে। তো ফার্স্টেও আমি মশলা মশলা রেডি করিয়া রাখি দিছি, কারণ আমি রানরাম। চুলার ডেগও একটা বয়াই দিছি, রসুনও দিলাইলাম তেলের মাঝে। তেল দিয়া এখন আমি রসুন গুলারে লাড়াচাড়া করলাম, বেশি করে লাড়িমু, বাদামি কালারও আর আগ পর্যন্ত লাড়মু। এখন আমি সারি দিলাম টমেটো গুলারে, সারিয়া বালা করে মশলার লগে লাড়িলিমু। দেখতা পারা খুব সুন্দর ওর কিন্তু আজকের রান্না, কারণ আমি রান্ধিরাম। এখন আমি তৈ দিলাম জাল খাওয়ার লাগি একটু সময়, পাঁচ মিনিটের মতো জাল খাইছে। এখন আমি কই দেখি চাইনের অবস্থা কিতা, উদলাইয়া দেখলাম টমেটো গুলা খৈনা মইনা হয়ে গেছে জাল খাইয়া। টেঙ্গা যেহেতু রান্ধিরাম একটু টক না হইলে হইবনি, এর লাগে আমি এড করলাম আমর আমি। এখন টমেটোর মাঝে সারি দিমু আমি আমর আমি ওগুন ধরে সারিয়া আবার বালা করি লাড়া চাড়া করমু, করিয়া আবার জাল খাওয়ার লাগি রাখি দিমু। আসলে ভাই রান্না একটা ইজি প্রসেস, কিন্তু আমরা আত টাত নষ্ট হইব করিয়া হামাই না রান্দাত, আর আগুনও গেলে তো চেহারাও নষ্ট হয়। বাই the way আমি একটু স্বাস্থ্য সচেতন, এর লাগে আমি রান্না থামাইতে চাই না। তো এখন জাল খাইয়া দেখো কিলা খান হইছে। আর টমেটোর টেঙ্গা আমার অনেক ফেভারিট, টক জাতীয় সব জিনিস আমার ফেভারিট। এখন জাল খাওয়ার লাগি থই দিলাম। জাল খাইয়া টমেটো গুলা বাক্কা সিজি গেছে। এখন হইল টমেটোর গুটার ফালা, গুটিয়া টমেটোর রসগুলা বাহরতে হইব। এখন আমি দজি দিয়া বালা করি গুটি লিমু সুন্দর করিয়া। এখন টমেটোর মাঝে মাছ দেওয়ার ফালা, তেলাল মাছ দিয়া টেঙ্গা রান্ধিলে বেশি মজা লাগে। আর আমরা খাইমু ফাঙ্গাস মাছের খল্লা দিয়া। এখন কতজনে কইবা ফাঙ্গাস মাছ আবার খাইননি মানুষে, ফাঙ্গাস মাছ যদি মাংসে খাইন না তার বাজারের ফাঙ্গাস ইগুন যায় কই গো বই নাই নকল বাইয়াই নকল। হকলেও খাইন ফাঙ্গাস মাছ, কিন্তু কেউ স্বীকার করেন না, কিন্তু আমি স্বীকার করি আমি ফাঙ্গাস মাছ খাই যেন বালা লাগে আমার ফাঙ্গাস মাছ, কারণ ফাঙ্গাস মাছ অনেক তেলাল একটা মাছ, আর তেলাল সব জিনিস আমি পছন্দ করি। এখন দিলাই মুশিরু, মানে টেঙ্গার তো জুল হইতে হইব, টেঙ্গা মানে জুল, তো জুল দিয়া যেহেতু খাইতাম তো টেঙ্গার পানিটা একটু বেশি করিয়াও দিমু। দিয়া আবার লাড়াচাড়া করমু, আর করিয়া আবার জাল খাওয়ার লাগি রাখি দিমু। তো ফাইনাল লুক আইব আপনার সামনে। আবার একটু জাল দিলাম, জাল দিয়ে আমার রান্নাটা প্রায় কমপ্লিট, প্রায় নাই পুরাও কমপ্লিট আমার রান্না। তো এখন আম্মায় আর মৌমিতায় খাইয়া আপনারা রিভিউ দিবা যে রান্নাটা কিলান হইছে।
জুমে টমেটোর খাট্টা রাঁধছে।
টক খাইছো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি টক খাইছো?
হইছে তো, সব তো হইছে, ঠিক হইছে, হইছে নাই।
লবণ টান হয়ে গেছে, হয়ে গেছে হয়ে গেছে হলো কিতার লাগে।
দূর
এই দূর লবণ টান বুঝি হয়ে গেছে।
দূর মিছা মাতরে,
তাই সাইজ অন ক্যামেরা রিভিউ দে, আমি অন ক্যামেরা রিভিউ দিব। লবণ টান হয়েছে, হলুদ বেশি হয়েছে, আমি কিন্তু হেডের পক্ষে যাইলাম না।
কিচ্ছু কোনটা হইছে না, সবটা সঠিক হইছে। ও তো রান্দাই কিনছো গো ভাই।
হিংসা হিংসা হরিয়া কান হর, হিংসা হরিয়া ব্যাড রিভিউ দর হিংসা। গাইস বুঝোকা, ঘরের মধ্যে বিভীষণ, ঘরের মধ্যে বিভীষণ,
আমি রিয়েলি হইরাম
না না, মজা
ঘরের মধ্যে বিভীষণ।
মজা লাগে,
হান্ড্রেড পার্সেন্টের মাঝে হান্ড্রেড একশো দশ পার্সেন্ট হয়ে গেছে লবণ আর একশো পনেরো পার্সেন্ট হয়ে গেছে হলুদ।
সব তো হইছে।
হান্ড্রেডের মাঝে বুঝিন একশো দশ পার্সেন্ট লবণ হইছে। খার যেন গপ গপাইয়া খাইতে তো কম খাইরে না, হুরু খামরে তো আর খাইরে না, বড় খামরে খাওয়াইও বুঝা যার তরকারি মজা হইছে কি মজা হইছে না। তুমি যতও খাও মজা হইছে না, মজা না হইলে তুমি অত বড় বড় খামরে খাও কিলাবার,
আম্মাই আমারে বড় বড় হামার দিলে আমি সকাল বড় হইতাম।
অত বড় বড় খামর দিয়ে খাইরাও তুমি মজা হইছে দেখিয়া খাওয়ার।
আচ্ছা আম্মা হয়েছে, ওখান তনে রান্দা থামাও, রান্দা খারাপ হইছে না।
আরো তো।
তো আজকের ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।